দেখছেন লাইভে কিন্তু ভিডিও করতে করতে আলহামদুলিল্লাহ ডিমটা দিয়েই দিছে। আমরা ভিডিওটা করলাম, এর মাঝেই কিন্তু ডিমটা দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। তো ডিম সহ এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন দর্শক বন্ধুরা আমার। দেখেন
হ্যাঁ, কেমনে কি মিলতাল করে দেওয়া যায় দেখ, বুঝছো? এখন কি বউ কি খেলাই পারে না? এটা যদি কোনো ভাই নাই মাত্র 3500 3500 বাদ, মাত্র 3000 টাকা।
একদম থাকবে 3000, 2800 টাকা।
যান আরো 200 বাদ দেন।
আচ্ছা,
বড় যদি কোনো ভাই নাই মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা জোড়াটা, 2400 টাকায় মিলিবার,
যান 2400 করে দিলাম। আজকে দেবো ভাই দুইটা ডিম সহ মাত্র 1500 টাকা।
মাত্র 1500 কি একদম?
এক বর্তমান বাজারে ভাই 2500 টাকার নিচে পাবে না।
হ্যাঁ, 2500 টাকা নিচে পাবে না কিন্তু, 2200 টাকা একদম।
আর জোড়াটা দিলাম মাত্র 2200 টাকা। জি জি, একবার বাজার আমারটা দিলাম 3000, তারপর আমরা দামাদামি করেন। এই জন্য দুই এক সময় আমরা তাদের কবুতর দিতে পারি না, অনেক সময় রাগ করে ভাই, হ্যাঁ আমরা 3000 টাকা।
200 টাকা জন্য নিতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ চলে আসছি আপনারা আমার সকলের সুপরিচিত বিশ্বস্ত খামারি আমাদের প্রাণপ্রিয় কে জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের খামারে যে আজকের কালেকশনগুলো আছে একেবারে নিউ নিউ কালেকশন, ডিম বাচ্চা সহ লাইভে কিন্তু কিছু কিছু ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64টা জেলা থেকে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনায়। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া মিলিবার রাসগোল্লা, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে দর্শক বন্ধুরা, দেখেন অভাব নাই। যার যেটা পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলেন আর বেশি কথা না বাড়াই সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, কাস্টমারের দয়া আপনার দয়া খুব ভালো আছে।
আজকে যাক আলহামদুলিল্লাহ। আজকে কত জোড়া কালেকশন হতে পারে ভাই?
আজকে ভাই 30 প্লাস কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা
একদম হাই কোয়ালিটি ডিম বাচ্চা করা গ্যারান্টি। সবসময় তো আমি গ্যারান্টি দিয়ে থাকি, আজকে আরো গ্যারান্টি থাকবো। সুস্থ সবল, দামটা একদম হাতের নাগাল আছে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আর যে যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দ্রুত অ্যাডভান্স করে কবুতরটা নিয়ে নেবেন।
নিয়ে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর আসার ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
আসার ঠিকানা আশুলিয়া জামগড়া শিরুমাগে তালতাকাদা বাজার বলে, আর ফোন নাম্বার হলো 01323267376। এইটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, ঠিক আছে?
আচ্ছা, তার কিছু বলা আছে দর্শকের জন্য ভাই?
না আর কিছু বলার নাই। আর যারা আশপাশে আছেন অবশ্যই আসবেন, আইসা দেখে শুনে চা পান খাইয়া নিয়ে যাবেন কবুতর। আর যারা দূর দূরান্তে আছেন তারা তো আসতে পারবেন না, তাদের জন্য ডেলিভারি দেওয়া সম্ভব।
ইনশাল্লাহ, তাই না? হ্যাঁ সম্ভব ইনশাল্লাহ, 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ ভাই।
অবশ্যই অবশ্যই
ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে।
অবশ্যই।
তো চল ভাই, তো চলেন বৃষ্টি বাদলের দিন আমরা শুরু করতে ভিডিওটা নাকি ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ চলেন এক এক করে কবুতর দেখেন।
বিসমিল্লাহির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া পিওর দেখার মতো মিলিবার রাসগোল্লার কালেকশন। দর্শক বন্ধুরা আমার, যেটা রাখতেছে সেটা হচ্ছে নর কবুতর, বা বামের ডানেরটা হচ্ছে মাদি কবুতর। সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই, বিডিং চলতেছে, ঠিক আছে? দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো।
দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, সাইজ কোয়ালিটি কিন্তু বিগ সাইজ, মানে ডাবল বারের মধ্যে মিলিবার রাসগোল্লা।
জি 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 ভাই।
তো চল ভাই, জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাও মাই কি আপনার চ্যানেলে তো আর নতুন ভিডিও ছাড়ি না, প্রতিনিয়ত ভিডিও ছাড়ি।
তা তো ছাড়ি না অবশ্যই।
এগুলো আপনার চ্যানেলে 3000, 3200, 2800 সর্বনিম্ন বিক্রি হয়, ঠিক আছে? আজকে যদি কোনো ভাই নাই মাত্র 2500 টাকা, যান 2400 করে দিলাম
আচ্ছা, মাত্র 2500 টাকা জোড়াটা, 2400 টাকায় মিলিবার,
আজকের অফারে, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা দিয়ে দিচ্ছি একদম ভাই,
2200 টাকায় একদম। বাহ, ধামাকা দিলেন ভাই শুরুতেই, একদমই চমৎকার একটা পেয়ার, রিয়ার একটা কালেকশন মিলিবার রাসগোল্লা। দর্শক বন্ধুরা আমার, অনলি মাত্র 2200 টাকা দাম থাকছে, ফিক্সড প্রাইস একদম।
2200 টাকা একদম এক রেট।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজোড়া আফসান গ্রিজেল দেখার মতো সাইজ কোয়ালিটি। ডানেরটা সম্ভবত নর হবে, বামেরটা মাদি হবে। দেখেন সাইজ কোয়ালিটি আর চোখ শেপগুলো একটু দেখাই দিয়ে, ডাবল বাড়াতে না ভাই, এটা হচ্ছে নর, এটা মাদি।
জি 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 ডাবল বারে। জি জি সম্পূর্ণ রানিং বিডিং চলতেছে ভাই, আশা করি ডিম দিয়ে দেবো
সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই, আশা করি ডিম দিবে মোটামুটি সপ্তাহখানিক।
দুই একের মধ্যে। জি জি তার আগেও দিতে হবে।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই চাইলে ভাই 3200 টাকা।
চাইলে 3200, বেচা বিক্রি কত হলে করবেন?
আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নাই আজকের জন্য কোনো দামাদামি নাই, মাত্র 2700 টাকা।
2700, 2500 টাকা।
যান বরাবর 2500 আজকের জন্য। এত সুন্দর ভাই এক জোড়ার কবুতর দেখেন,
দেখেন রেসার যে কালেকশনটা ভাই, দেখছেন অসাধারণ কোয়ালিটি, চোখ সেগুলো দেখছেন ওভার লাইট কালার।
এটা আমার মুখের কথা না, এই যে দেখেন ভাই কত সুন্দর এক জোড়া আছে, একদম ওভার লাইট কালার, মাত্র 2500 টাকা আপনার চ্যানেল থেকে নিলে আজকের জন্য
হ্যাঁ, একদম থাকবে কত ভাই আজকের জন্য? অনলি মাত্র 2500 একদম।
2500 টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে আরো এক জোড়া কিন্তু বোট ঠোঁটের দেখার মতো একটা জোড়া কাগজি কবুতর, তাই না ভাই?
কাকজি। জি জি ভাই, হ্যাঁ দুইটা ডিম জমানো ডিম সহ।
হাড়িতে বসাচ্ছে কি ডিম নেই? দুইটা জমানো ডিম, এটা মাদি। হ্যাঁ, এইটা মাদি, হাড়িতে বসার নর।
হ্যাঁ এটা মাদি
দেখেন সাইজ কোয়ালিটিটা। তো দেখতে পাচ্ছেন চমৎকার একজন কাগজি কবুতর, একদমই বোট ঠোঁটের দেখার মতো একটা পেয়ার, দুইটা জমানো ডিম সহ। জল ভাই কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
ভাই, চাইলে ভাই 1800, তা চা আমায় বাদ আজকে একদম সীমিত রেটে দেবো ভাই, দুইটা ডিম সহ মাত্র 1500 টাকা,
মাত্র 1500 কি একদম?
একদম 1500 টাকা ভাই। একদমে তো এই কবুতর ভাই 1800 টাকা তো ডিম ছাড়াই বিক্রি করে, আর আমি ডিম সহ দিলাম 1500।
তাই না? 1500 টাকা ডিম সহকারে একদম।
জি জি জি
তো দর্শক যারই ভালো লাগবে দুইটা জমানো ডিম সহ নিতে পারেন অনলি মাত্র 1500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে টপ কোয়ালিটির একজোড়া কিন্তু কিং কবুতর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন একদমই ধবধবে সাদা ভাই।
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করানো।
এটা ডিম বাচ্চা করা ভাই, তাই না? 100% ডিম বাচ্চা করা, সাইজ কোয়ালিটি এবার শৌখিনের মতো ভাই।
নটটা তো ভাই শৌখিনই, কিনের দামে দিয়ে দেবো আজকে।
আচ্ছা, নরটা হলো শৌখিন, মাদিটা হলো কিং।
জি জি
দাম থাকবে আজকে কি কিং এর দাম
কিংয়ের দামে দেবো একদম সীমিত দামে।
কত টাকা চাচ্ছেন ওটা ভাই?
এইটা ভাই দামাদামি নাই, ওই 3000 2500 বাদ, একটা নরের দাম আজকে দিয়ে দেবো মাত্র 2200 টাকা ভাই।
2200 টাকায়।
এই ধরনের একটা নর কিনতে গেলে বর্তমান বাজারে ভাই 2500 টাকার নিচে পাবে না।
হ্যাঁ, 2500 টাকা নিচে পাবে না কিন্তু 2200 টাকা একদম।
আর জোড়াটা দিলাম মাত্র 2200 টাকা। জি জি, একদম ভাই 2200 টাকা,
দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি নেই, একদম। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
একদম 2200,
ফিক্সড প্রাইস অনলি মাত্র 2200 টাকা একদম।
2200 একদম ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু দেখার মতো আলহামদুলিল্লাহ। দুইটা দেখছেন কত সুন্দর, দেখেন দুইটা বাচ্চা কিন্তু অলরেডি ফুটে যাইতেছে, মানে ফুটছে মাত্র।
তারে নিয়েন না।
দেখেন এই যে খোসলাটা কিন্তু এখনো আছে দেখা যাচ্ছে। এই দেখেন দুইটা বাচ্চা কিচিরমিচির করতেছে না ভাই, আর মাত্র কিন্তু আজকেই বাচ্চা দুটো ফুটছে।
জি জি জি,
হাড়িতে বসা কি নর?
নর।
মাশাআল্লাহ, দেখেন নরটা। আর এই যে বামে এটা হচ্ছে মাদি।
জি জি জি,
দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু জোড়াটা। আর বারটা যে দেখতে পাচ্ছেন 12 মাস তো 12 না থাকে তাহলে কিসের 12 মাস লোক।
এই যে দেখেন বাচ্চা এই যে কিছুক্ষণ আগে ফুটছে একটা, ঠিক আছে?
আর বাচ্চা যে অল্প একটু আগে কিন্তু বাচ্চারা ফুটে গেছে অলরেডি দেখেন।
আর
হ্যাঁ, দুইটা বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ। আর গিয়ারটা কি ভাই দেখছেন, এটা হচ্ছে নর আর পিছে আছে মাদি, তাই না ভাই?
ভাই নরে যত্ন করে বেশি বুঝছেন, মাদিরে উড়াই দেয়।
মাদি উঠাই দেয়। হ্যাঁ,
হ্যাঁ, কয় যে আমার পোলাপান আমি দেখবো, তুই ওঠ, খালি তোর কাজ হইলো ডিম পাইরা তুই বইয়ে থাকবি, আমি বাচ্চা মাচ্চা বড় করবো।
আমি তো
এইটা হলো মাদি,
মানে এই যে দেখেন মাদিটা, হ্যাঁ মাদির চোখ সব দেখা যায় লাল সেম তিন পট্টি লাল গিয়ার।
একদম তিন পট্টি লাল গিয়ার।
জুয়েল ভাই জোড়া কত টাকা যাচ্ছেন বাচ্চা সহ বলেন তো?
জি ভাই। ভাই এটা অরিজিনাল বারোমা, ঠিক আছে? এটা মূলত আপনি জানেন যে আমি আপনার চ্যানেলে এগুলো 3000 সর্বনিম্ন বিক্রি করি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
শুধু কবুতর, যেহেতু আজকে বাচ্চা আছে, জান আজকে আপনার চ্যানেলে এটা উপলক্ষে বাচ্চা সহ 3000 টাকা দিয়ে দিলাম,
অনলি মাত্র 3000 টাকা বাচ্চা সহ একদম।
মাত্র বাচ্চা সহ 3000 টাকা দিয়ে দিলাম, একদম এক রেট। কেননা এটা শুধু কবুতরও পাবে না, কেন ভাই এক সপ্তাহ গেলে তো আমি বাচ্চা বিক্রি করতাম 1000-1200 টাকার উপরে, বুঝলেন না?
বাচ্চার সাথে দুটো বাচ্চা তা তো বুঝতে পারবেন। হ্যাঁ, তো অনলি দাম থেকে একদম 3000 টাকা ফিক্সড।
মাত্র 3000 টাকা। জি জি জি, বাচ্চা সহ 3000 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া মিলিবার দেখার মতো সাইজ এবং কোয়ালিটি গেট আপটা ভাই একেবারে।
এইটা মাদি।
কোনটা মাদি? এটা মাদি, এটা মাদি।
হ্যাঁ,
এই যে ডাকতেছে এটা হচ্ছে নর।
জি জি
আর যে ভাই সাইজ দেখছেন গেট আপটা কি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের।
জি জি জি
এটা হচ্ছে ডাবল বারের মধ্যে মিলিবার বিউটি হোমা ভাই, এই
জি জি জি, এটা বিডিং কমপ্লিট, আজকালের মধ্যে আশা করি ডিম দিয়ে দেবো, ঠিক আছে?
আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
জি জি জি, মাদিটা একটু লড়াই চড়াই দেন, কারণ এটা ভয়ের ঠেলায় মাদিটা, এই যে দেখেন অন্য কথা দেখছেন।
দেখেন সাইজ কোয়ালিটি সাইজ দেখেন অনেক দাঁড়াবো, এটা একটু মানে গ্যালারিতে আনছি তো একটু ভয় পেয়ে দিছে। যাই হোক, টপ কোয়ালিটির মধ্যে একজোড়া কিন্তু মিলিবার বিউটি হোমা।
জি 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 জি, এটা মাত্র 3500 টাকা ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? 3500 টাকা চাওয়া দাম,
এটা চাওয়া দাম না একদমই। তারপর আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় যান, আজকের জন্য বরাবর 3000 টাকা করে দিলাম।
3000 টাকায় মিলিবার বিউটি হোমা মাত্র।
জি জি জি, মারতো ভাই অন্য জায়গায় ভাই এইটাই অনেক সময় কষ্ট লাগে, ঠিক আছে? কেননা আমরা যত কম দিই কাস্টমার আমাকে দামাদামি করে, কিন্তু অন্য জায়গাতে ঠিকই দেন 4000, 4500, 5000 টাকাও কিনে নেয়, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, কিনা নেয়, হ্যাঁ।
কিন্তু ওই আমরা কিন্তু সবাই এক জায়গায় দিয়ে কালেকশন করলাম, কিন্তু তারটা হয়ে গেল 4000, 5000, আমারটা দিলাম 3000, তারপর আমরা দামাদামি করেন।
হুম হুম
এই জন্য দুই এক সময় আমরা তাদের কবুতর দিতে পারি না, অনেক সময় রাগ করে যে ভাই হ্যাঁ আমরা 3000 টাকা দাম দিলেন, 200 টাকা কম দেবো, রাখতে পারবেন না কেন?
আচ্ছা আচ্ছা, 200 টাকা জন্য নিতে পারে না।
আরে ভাই আমরা তো একদম যেটা রাখতে পারবো ওইটাই দামটা দিই, আমরা তো ওই 4000 5000 টাকা দাম দিই না যে হ্যাঁ 3000 বেচলাম 2000 কম দিলাম, আপনি খুশিতে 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 বাড়াই দিলেন।
ওইটাই দিয়ে দিই। হ্যাঁ, 5000 চাইলাম, 3000 দিয়ে আসলাম, 2000 খুশি, বাঘ বাঘ হয়ে গেছে।
আর আমি তো একদম দিয়ে দিছি, আপনি ওই 100 টাকা কম না দেন, আমি ভাবেন যে কিরে কম রাখলো না, কিন্তু এটা তো বুঝলেন না, ওইটা হলো 5000 টাকা, ওখান থেকে কম রাখছে, আর এটা হলো 3000 টাকা,
হ্যাঁ, 3000 টাকা। তো অনলি দাম দিচ্ছি একদম 3000।
একদম 3000 টাকা দেন,
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলাদেশ 64 জেলা থেকে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ছিল, একদম মাত্র 3000 টাকা ফিক্সড।
মাত্র 3000 টাকা।
চমৎকার আরও একজোড়া কিন্তু বাগদাদি হোমা, সাইজ কোয়ালিটি রে ভাই, অরিজিনালি পিওর একজোড়া কালো কুচকুচে কিন্তু বাগদাদি হোমা। হ্যাঁ, দেখার মতো দেখেন,
জি জি, গলার শাইনিটা দেখছেন একদম কিস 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 করতেছে কালো, হ্যাঁ একদম বেগুনি কালার, জিল না, এটা আল্লাহ তাআলার দেওয়ার রূপ।
এই যে দেখেন বেগুনি বেগুনি, হ্যাঁ চিকচিক করতেছে। শাইনিং করাইছেন নাকি ভাই? এটা আল্লাহ তাআলার কিন্তু যার রূপ তারই, হ্যাঁ
জি জি, যার যার বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তাআলা তৈরি করছে।
তৈরি করেছে। তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং প্যাড ডিম বাচ্চা করা ভাই।
ওই দেখেন না মস্তি করতেছে, মাদি কিরম করতেছে, পাগল হয়ে গেছে মস্তি করার জন্য।
পাগল হয়ে গেছে। বয়স কিরকম ভাই? কতবার ডিম বাচ্চা করছে আনুমানিক?
এটা দুইবার ডিম বাচ্চা করছে আর কি।
দুইবার ডিম বাচ্চা করছে, একদম ইয়াং তো, তাই না?
জি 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 জি, এটা মাত্র 2500 টাকা।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? 2500।
জি জি, যান 100 বাদ দেন,
কম সম কত রাখবেন ভাই? 100 বাদ দিলে 2400,
যান আরও 200 বাদ দেন, মাত্র 2200 টাকা আজকের জন্য দিয়ে দিলাম,
মাত্র 2200 টাকা আজকের জন্য, অনলি মাত্র 2200 টাকা একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম।
একদম এক রেট।
যারই ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন।
সাইজ কোয়ালিটি গেট আপটা দেখে নিন, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটির বিগ সাইজের।
এর উপরে আসলে কোয়ালিটি হয় না বাগদাদি, ঠিক আছে?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া গলা কষা হাই ফ্লায়ার গিরিবাজ, দেখতে পাচ্ছেন জিরা গলার মধ্যে দুইটাই কিন্তু কষা। হ্যাঁ, ডানেরটা মাদি নর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। আজকে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ, একদম কিন্তু মাজাটা ভেঙে গেছে দেখে, ডিম কিন্তু চলে আসছে অলরেডি।
হ্যাঁ এটা আজকে ডিম দেবো, ঠিক আছে? এটা আমি ধরতে পারবো না, কেননা এটা ডিম আছে, হয়তো 1-1.5 ঘন্টার মধ্যে ডিম দিয়ে দেবো, ঠিক আছে? ডিম সহ নিতে হবে।
1-1.5 ঘন্টার মধ্যে ডিম দিয়ে দিবে। ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা? যদি আলহামদুলিল্লাহ ডিম,
এটা ভাই চাইলে তো 2000 টাকা, তা 2000 মধ্যে বাদ কেন, এটা গলা কষা কবুতর, এটা জানেন, এটা তো নর্মাল গিরিবাস না, ঠিক আছে?
হ্যাঁ নর্মাল গিরিবাজ না, হ্যাঁ
এইটা যদি কোনো ভাই নেয় এটা পড়বো একদম 2000 মধ্যে বাদ, আজকে জন্য মাত্র 1500 টাকা, 1400 দিয়ে দিলাম।
মাত্র 1500 টাকায়, 1400 টাকায় একদম।
জি জি একদম, ওই যে দেখেন গলা কষা
তো দর্শক দেখেন গলা দুইটাই কিন্তু সেম কষা কষা গোষ্ঠী। দেখেন ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদির, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম সহ দাম থাকছে অনলি মাত্র 1400 টাকা একদম।
1400 টাকা ভাই একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর পাকিস্তানি ব্লাড লাইনে। দেখেন নরের চোখ শেপটা আর এই যে মাদির চোখ শেপটা দেখেন, একেবারে কিন্তু বিগ সাইজের দেখার মতো একটা জোড়া, আর খুবই ছটফটে ভাই।
জি জি হ্যাঁ এটা নর, এটা মাদি
দেখছেন এটা কি নর? এটা হচ্ছে মাদি। কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই 3500 টাকা।
3500।
জি জি জান আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 3000 টাকা, মাত্র 2700।
কম সম কত রাখবেন? 3000। আর 2700।
2500।
2500।
জি জি, একদম 2500।
একদম কত? 2500 টাকা ফিক্সড একদম।
জি জি জি, একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জায়গায় আরো একজোড়া হোয়াইট কালার মধ্যে বারোমা কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর হাড়িতে, একেবারে
হাড়িটা নর, হাড়িটা নর, নিচেরটা নর।
নিচেরটা হচ্ছে মাদি, হাড়িটা নর।
জি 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 জি।
সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই। কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এটা যদি কোনো ভাই নেয় মাত্র 2200 টাকা আজকের জন্য।
আজকের জন্য 2200 টাকা।
জি জি,
একদম কত রাখবেন বলেন?
একদম আজকে জান বরাবর 2000 টাকা করে দিলাম।
বরাবর 2000 টাকা একদম, একদম।
2000। জি জি, একদম।
আর একটু কম সম নেন না ভাই,
আর কম সময় হয় ভাই, এত সুন্দর কবুতর কেমন কমায়।
দেন একটু কম সম করে দেন।
যান 1800 করে দিলাম, একদম 1800 আজকে জন্য।
1800। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে যেটা যার ভালো লাগবে স্ক্রিনে জ্বলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে দেখার একটা কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর। কি ভাই হোয়াইট কালার মধ্যে সিরাজি?
সেরা দে।
হ্যাঁ অনেক কালার তো সিরাজি দেখছেন, এটা পাকিস্তানি সিরাজি।
জি জি, এটা পাকিস্তানি সেরা দে। জি জি
আচ্ছা সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
জি জি,
ওরে বাবা ফাইট করতেছে কি রে ভাই,
এটা হাত দিয়ে না, হাত দিলে খালি বাইরে বাদ।
খালি বাইরে বা।
জি জি
আসলেই তো মানে তেজি কাকে বলে দেখেন, মাদিটা পিছনে, এই যে দেখো হাত, মাদিটা হাতে দিতে পারতেন রে ভাই।
জি জি
চল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা 2500 টাকা।
2500।
জি জি, যান 100 বাদ দেন,
কম সম কত রাখবেন ভাই বলেন? 100 বাদ দিলে 2400, আর 200 বাদ 2200 টাকা।
যান আরও 200 বাদ দেন, মাত্র 2200 টাকা আজকের জন্য।
আর ভাই 2000 টাকা দিয়ে দেন তো জোড়া আজকে,
ভাই 2000 টাকা হয় না, এত সুন্দর কবুতর 2000 টাকা পাওয়া যাবে বর্তমানে। যান যেহেতু আপনি বলছেন আমরা চ্যানেল উপলক্ষে এটা দিয়ে দিলাম, ঠিক আছে, মাত্র 2000 টাকা একদম।
আজকে মাত্র 2000 টাকা একদম। তো দর্শক কোনো প্রকার
এটা শুধু আজকের জন্য, আজকে যদি কোনো ভাই নেয় এই 2000 টাকা পড়বো, তারপর একটা দাম বেশি।
তাজা তাজা ভিডিও তাজা তাজা দেখে নিয়ে নেবেন নাকি? অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে তা হোয়াইট কালার মধ্যে সিরাজি কবুতর। দর্শক বন্ধুরা আমার সচরাচর কিন্তু হোয়াইটটা কিন্তু পাওয়া যায় না, অ্যাভেলেবেল কিন্তু ব্ল্যাক ইয়েলো অ্যাভেলেবেল পাবেন, কিন্তু হোয়াইট কালারটা কিন্তু পাওয়া যায় না ভাই।
জি জি, এক জোড়াই
এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারে, দ্রুত যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন। অনলি মাত্র একদম 2000 টাকা, তাই তো ভাই?
2000,
ফিক্সড একদম 2000, তাই তো?
একদম 2000 টাকা একদম। জি জি জি,
আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে আরও এক জোড়া সিরাজি কবুতর আলহামদুলিল্লাহ। ডানেরটা নর, বামেটা হচ্ছে মাদি, একদম ব্ল্যাক কুচকুচে। আর কিন্তু ঠোঁটগুলার দেখেন গিয়ারটা দেখেন, হ্যাঁ একদমই কিন্তু গোলাপি গোলাপি ভাব আছে।
একদম গোলাপি।
এটা মাদি, এটা হচ্ছে নর।
জি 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 রানি, এটা মাত্র 2000।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার। হ্যাঁ জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন জুয়েল ভাই? 2000।
জি জি, যান 1800 করে দিলাম আজকে।
কম সম কত রাখবেন? 1800।
জি জি, যান 100 সম্মান, একদম 1700 টাকা কবুতর।
আর একটু 1700 টাকায়।
দেখেন কত সুন্দর কবুতর, এই ধরনের কবুতর 2500 টাকা ভিডিও দেয় আপনার চ্যানেলে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কিন্তু আজকে আপনি দিয়ে দিলেন অনলি মাত্র 1700 টাকায়।
মাত্র 1700 টাকা। এক পেয়ার আছে, যে যে নেবেন দ্রুত নিয়ে ফোন দিয়ে নিয়ে নেবেন।
তো যারই প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র 1700 টাকার বিনিময়ে ইনশাল্লাহ। বিগ সাইজের মধ্যে একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে কি সিরাজি কবুতর একদম।
জি জি, একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজোড়া ইয়েলো কালারের মধ্যে দেখেন, এটা একটা শেপ দেখছেন বাইরে ভাই, যে শেপ আর বডি দেখেন।
এটা ক্যারিয়ার হোমা ভাই।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে কেরিয়ার হোমা, সাইজ কোয়ালিটি দেখেন, আমার কেউ ভাববেন না যে বার হোমা, এটা হচ্ছে একদমই টপ কোয়ালিটি মোটা।
জি জি জি, না না, আর হোমা হলো মোটা, ক্যারিয়ার হোমা হলো ভাই ঠোঁট এই যে দেখেন ঠোঁটগুলো একদম লম্বা হবে ভাই, দেখছেন?
ঠোঁট একদম লম্বা হবে, হ্যাঁ মানে 4 ইঞ্চি লম্বা হবে ভাই। ওরে বাবারে ভাই, এত বড় শেপ।
জি জি
ডানেরটা নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা চল ভাই।
জি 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 জি।
কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটা 3000।
3000 টাকা।
জি জি।
বেচবেন কত হলে বলেন তো?
যান আজকে তো 2500 করলাম।
2500।
জি জি।
কম সম কত রাখবেন একদম?
আরও 100 বাদ দেন।
2400 টাকা।
জি জি।
2200 টাকা করা যায় না ভাই?
ভাই ক্যারিয়ার হুমা বাংলাদেশে কোনো জায়গায় 2200 টাকা আছে, একজোড়া বাচ্চা বাচ্চা গেল তো 2000 1500 টাকা বেচা যায়।
আচ্ছা আচ্ছা, দেন না 200 টাকা ছাড় দিয়ে দেন, দেন
যান আপনার চ্যানেল উপলক্ষে এবং আপনার সম্মানে 2200 টাকা দিলাম আজকের জন্য, একদম
একদম। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
2200। তাড়াতাড়ি করুন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, একটা কিং একটা শৌখিন, তাই না ভাই?
জি জি জি।
ডানেরটা হচ্ছে কিং, বামেরটা হচ্ছে শৌখিন। শৌখিনটা কি নট?
আজকে ভাই কিং এর দামে যাবে, কোনো শৌখিন মকিন নাই, কিং এর দামে যাবে।
কিং এর দামে দিয়ে দিবেন তাই নাকি?
জি জি।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
মাত্র 2200 টাকা আজকের জন্য,
শৌখিন গেটআপের কিং কবুতর মাত্র 2200,
2200। আর অন্য অন্য জায়গা থেকে নিলে এটা তো আপনার চ্যানেলই ভাই 4000, 4500, 3500। আর জুয়েল বাড়ি থেকে নিলে মাত্র 2200, একটা নরের দামে, একটা নরের দামে
2200 টাকা একদম। হ্যাঁ, একটা নর কিনতে গেলেও কিন্তু 2000-2200 টাকা অনায়াসে লাগবে। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি দেখেন নরটা। আজকে নর দাম মাদির দাম বাদ, জোড়ার দাম থাকবে অনলি মাত্র 2200 টাকা একদম।
মাত্র 2200 টাকা একদম।
তো দর্শক জানি ভালো লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন, অনলি মাত্র 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। চমৎকার আরও এক জোড়া কিন্তু রেসারের কালেকশন দেখতে পাচ্ছে। সামনেটা সম্ভবত মাদি হবে, পিছেটা হচ্ছে নর। গলার হাইট আর যে সিনাটা দেখেন, আর একদমই ডাউন শেপের এক জোড়া রেসারের কালেকশন, তাই না ভাই?
কালারটা দেখেন একদম মন জুড়ানো, এই ধরনের একটা জোড়া পারফেক্ট কবুতর মিলানো টাফ ব্যাপার ভাই।
কালারটা কি মন জোড়ানো কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন কালার কোয়ালিটি, চোখ শেপটা জুম করে দেখেন, মাদির চোখ শেপ আর এটা হচ্ছে নরের চোখ শেপ, সেম চোখে সেম কালার, একেবারে 20-এ 20 পারফেক্ট একটা জোড়া।
জি জি।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন জুয়েল ভাই?
ভাই কি চাবো আল্লাহ জানে, কেননা এর বাপ মা কিন্তু ৭,৫০০ টাকা দিয়ে, ঠিক হ্যাঁ, তার ঘরের বাচ্চা কাচ্চা এত সুন্দর ব্লাড লাইন এদের, ঠিক আছে?
বাপ মাই কিনতে ৭,৫০০ টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা
কিন্তু আমার কাছে হয়তো রেস করার ডকুমেন্ট নাই দেখে আমি দেখাইতে পারি না, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু মাশাআল্লাহ এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে আমার রেস করা সম্ভব।
রেস করা সম্ভব।
আসলে যারা কবুতর রেসার পালেন, গিরিজেল পালেন, তাদের অভিজ্ঞতা আছে। যাই হোক, এটা যদি কোনো ভাই নাই মাত্র 3500 3500 বাদ, মাত্র 3000 টাকা।
একদম থাকবে 3000, 2800 টাকা, 2500 টাকায় এই রেসার দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
যান আরও 200 বাদ দেন, বরাবর 2500 দেন, একদম দিলাম আজকের জন্য, দিছি
দর্শক যারই প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন, অনলি মাত্র 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। একেবারে বিগ সাইজের টপ কোয়ালিটি একজোড়া রেসার কালেকশন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার মিলিবারের মধ্যে একটা এক্সিবিশন সিঙ্গেল একটা কবুতর, আর ঠোঁটটা দেখেন মনে হয় যে কয় ফিট হবে ভাই? 5 ফিট হবে নাকি? 5 ইঞ্চি।
ওরকমই ভাই।
হ্যাঁ, আর কোয়ালিটি রে ভাই, এত বড় সাইজের কি কোয়ালিটি হয় না দর্শক, দেখছেন ওর চোখ শেপ এবং কি যে কালারটা ওভার লাইট কালার, সিঙ্গেল নর।
জি জি। সর্বোচ্চ কোয়ালিটি ভাই, এর উপরে আসলে কোয়ালিটি হয় না। যদি কোনো বাড়ির কাছে যদি এই ধরনের মাদি থাকে সেক্ষেত্রে আমাকে ফোন দিতে পারবেন, আর যদি কোনো ভাইয়ের এই নটটা প্রয়োজন হয় সেক্ষেত্রেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, নটা কেমন কি দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা চা দাম।
জি জি।
আচ্ছা, বেচবেন কত টাকা হলে বলেন তো?
এটা যদি কোনো ভাই নেয় একদম যান 2000 টাকা একদম।
একদম থাকবে 2000, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না, একদম।
জি জি জি। ফিক্স প্রাইস এটা 2000 টাকা হলে একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া রেসারের কালেকশন, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে রেড চেকার, তাই না ভাই?
জি জি।
রেড চেকারটা কি নর না মাদি?
নর।
আর মিলি কালারটা এটা হচ্ছে মাদি।
মিলেটা মাদি।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করতে ইনশাল্লাহ।
জি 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 জি
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি, চোখ শেপটা দেখা দেয়, মিলিটা মাদিটার চোখ শেপটা দেখেন, এই যে দেখেন একদমই আনার চোখের।
জি জি
আর এটা হচ্ছে নর, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করাতে না ভাই?
জি জি ভাই,
আবার কতদিন লাগতে পারবে ভাই ডিম দিদিটার আনুমানিক?
এক সপ্তাহ 10 দিন এরকম।
1 সপ্তাহ 10 দিন, এবং কি আরও আগেও দিতে পারে। হ্যাঁ, কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জি জি জি। এটা মাত্র 1800 টাকা আজকের জন্য।
1800।
জি জি।
কম সম কত রাখবেন বলেন তো?
যান আজকের জন্য একদম ছাড় দিয়ে দিলাম মাত্র 1500 টাকা
কত? 1500 টাকা এই রেসার, এই কোয়ালিটির
দিয়ে দিলাম ভাই। শীতও বিক্রি করছি 2000-2200, আর গরমে দিলাম 1500।
1500, দেখছেন মানে একেই বলে কম দাম, তাই না ভাই?
জি জি
টপ কোয়ালিটির কবুতরগুলোর দাম থাকছে অনলি মাত্র 1500 টাকা একদম।
একদম।
তো যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে, এক পেয়ারই আছে, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু দেশি পিওর রাসগোলার কালেকশনটা হচ্ছে নর, ডাকতেছে নর, আর গেন্দার সময়টা হচ্ছে মাদি, ডাবল বারের মধ্যে দেখেন চমৎকার ভাই, কেউ থেকে কিন্তু কেউ কম না, তাই না ভাই?
জি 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 জি
এটা কিন্তু জোড়াটা থাকলে যারা চিনে তারা কিন্তু দেখলে বুঝে ওরা ওরে ভাই কবুতরটা অনেক সুন্দর ওরা। এটা হচ্ছে রাসগোল্লা নরটা।
জি জি।
আচ্ছা, এই জোড়াটা যে অবস্থা আছে, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই আজকে একদম সীমিত দামে দেবো, হয়তো মাদির দামে আর না হয় নরের দামে,
কত টাকা যাচ্ছেন? আচ্ছা, মাদির দামে দিয়ে দেন, কত টাকা যাচ্ছেন কোন?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 একদম,
জি জি একদম 1200 টাকা। আবার বলে দিই, ভাঙ্গা ভাঙ্গা যদি নেয় নর পড়বো 1200, মাদি 1200, 2400 টাকা পড়বো ভাঙ্গা ভাঙ্গা।
তাই নাকি
আর যদি আজকে লটারির মাধ্যমে কেউ নেয় জোড়াটা মাত্র 1200 দিয়ে দিচ্ছি।
ভাই? হ্যাঁ, ভিডিওর মাঝখানে একটা লটারি দিয়ে দিলেন, মাত্র 1200 টাকা জোড়াটা, সিঙ্গেল সিঙ্গেলের যে যেটা নিক অনলি দাম থাকে মাত্র 1200 টাকা পিস
জি জি পিস। আর এই লটারির মাধ্যমে আজকে যদি কেউ নেয় মাত্র 1200 টাকা জোড়াটা একদম।
একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা একই দেখার মতো একবারে দুইটা কবুতর। দর্শক,
এটা বন্টি নেন ভাই, বন্টি নেন, একটা স্পেন্সার আর একটা দানলেস আর কি, দোনোটাই মাদি।
ডানলেসটা কি মাদি? দুটোটাই মাদি, স্পেন্সারটাও মাদি, ডানলেসটাও মাদি।
জি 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 ফুল রানিং।
রানিং ভাই, নর্দার সঙ্গে সঙ্গে জোড়া। হ্যাঁ, কেমন কি চাচ্ছেন ভাই পার পিস?
জি জি। এটা পার পিস নিলে একদম 2000 টাকা পড়বো।
যেটাই নিক 2000 টাকা পিস।
জি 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 জি।
দেখছেন দর্শক ডানলেস
আর এই দুই পিস যদি একসাথে নেয় মাত্র 3000 টাকা, কোনো দামাদামির অপশন নেই,
আর দুই পিসে কোনো ভাই বন্ধু যদি একজন নিতে চান নিতে পারেন অনলি মাত্র 3000 টাকা, আর এক পিস করলে 2000।
3000 টাকা। জি জি
যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে জোড়বে নাম্বার দেওয়া আছে, অবশ্যই বাংলাদেশ 64 জেলা থেকে নিতে পারেন। ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে ফিক্সড প্রাইস 2000 টাকা পিস, আর একত্রে দুই পিস নিলে দাম থাকবে অনলি মাত্র 3000 টাকা একদম।
জি জি একদম।